وصدق رسولنا ونبينا المصطفى الكريم. সভাপতি হলো, যেহেতু রাত গভীর হয়ে গেছে, আমাদের মেহমানের জবানে আমরা দোয়া নেব। তো আমি মূলত ধন্যবাদ দেওয়ার জন্য উঠেছি, ওয়াজ করার দরকার নেই। আজকে আমরা ভাগ্যবান, আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। কেন? যেহেতু অনেক বছর ধরে মাহফিল নিয়ে আমরা অনেক কষ্ট পেয়েছি, ঠিক না? ও বাপ রে বাপ, একটা মাহফিল করার জন্য কত দৌড়াদৌড়ি করতে হয়েছে, দৌড়াদৌড়ি করে প্যান্ডেল করা হয়েছে, বক্তা এসেছে, আবার হঠাৎ করে এসেছে যে মাহফিল হতে পারবে না, অমুক বক্তা কেন এসেছে? নাউজুবিল্লাহি মিন জালিক। মসজিদে এক সময় খতিবদের কাছে খুতবা বানিয়ে পাঠানো হচ্ছিল, এই খুতবা দাও, সেই খুতবা দাও, মসজিদকেও গোলাম বানিয়ে ফেলা হয়েছিল, ঠিক না? আল্লাহ পাক সর্বপ্রকারের গোলামি থেকে, মানুষের গোলামি আর কি, মানব গড়া মতবাদের গোলামি, হ্যাঁ, মন পূজা। মানুষ এখন কি করছে? ওরা মনসা পূজা করে, আমরা মন পূজা করি, ঠিক না? ঠিক কিনা বলেন? এই যে কিছু মানুষ আমাদেরকে এইরকম মাহফিল থেকে বারণ করত, মাহফিলের উপর কন্ডিশন আরোপ করত, আল্লাহ জানে এরা কোন জাতের মুসলমান। যাই হোক, আল্লাহর শুকরিয়া, আল্লাহ পাক আমাদেরকে এখন বিনা পারমিশনে আমরা আমাদের মতো করে মাহফিল করতে পারি, বক্তা দাওয়াত দিতে পারি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা আশা করি খুশি হয়েছেন, আমিও খুশি হয়েছি। আজকের প্রধান বক্তা মৌলানা ইয়াহিয়া তকি সাহেব মুদ্দাজিল্লুহুল আলী এবাদত বিষয়ক খুব জামে মানে সুন্দর আলোচনা করেছে। ওনার আলোচনার মধ্যে উনি যে বিষয় ধরেছেন, out of subject, উনি তেমন কোনো কথা বলেননি। কোরআন হাদিস ভিত্তিক আমি মনে করি আপনাদেরকে উনি বোঝাতে পেরেছেন। তবে আপনারা যা বুঝেছেন, এবাদত বলতে কি বুঝেছেন, এটা নিজকে নিজে একটু প্রশ্ন করেন তো, যে এই বিষয়ে আপনাকে যদি দুইটা পৃষ্ঠা দেওয়া হয়, একটা কলম দেওয়া হয়, আপনি কি লিখতে পারবেন? অথবা আপনাকে যদি বলতে বলা হয় যে ওনার 1 ঘন্টার চেয়ে বেশি আলোচনা, সেখান থেকে 10 মিনিট কি কথা যে কোনো জায়গায় আপনারা বলতে পারবেন ইনশাআল্লাহ? শুধু বলতে দিলে হবে না, সাহেবে গুফতার তো হে, সাহেবে কিরদার বন।
হ্যাঁ, ওয়াজ তো सुनते हैं हम, लेकिन अमल करते नहीं। गर अमल करते तो हम पर दिन बुरे आते नहीं। আপনারা এবং আমরা সবাই এই মসজিদের মুসল্লি বা আশেপাশের কয়েকটা মসজিদের মুসল্লি, কিন্তু আমরা শুনি, খুশি হই, বক্তাকেও ধন্যবাদ দিই, টাকাও বেশি দিই, কিন্তু আসলে যেগুলি শুনেছি, বুঝেছি, আমরা আমল করতে কিন্তু দেরি করে ফেলি, ঠিক না? দেরি করি না? আচ্ছা, দাড়ি রাখলে আল্লাহ পাক খুশি হন নাকি নাখুশ হন? তো আল্লাহ যে কাজে খুশি সেটা করাই তো ইবাদত, ঠিক না? আল ইবাদাতু ইসমুন জামিউন লিমা ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ এবং আল্লাহর রসুলে যে কাজে খুশি সে কাজে ব্যস্ত রাখা, এটাই তো ইবাদত, ঠিক না? যে কাজে খুশি নয় সে কাজ না করা, এটাই তো ইবাদত। যৌতুক নিলে আল্লাহ খুশি হন? বলেন। ভোট চুরি করলে আল্লাহ খুশি হন? মিথ্যা কথা বলে আল্লাহ খুশি হন? নামাজ না পড়লেও আল্লাহ খুশি, ঠিক নাকি? তাহলে ফজরের নামাজে আপনাকে পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমাদের প্রিন্সিপাল সাহেব প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এরপরে মাহমুদুল হক উসমানী সাহেব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। গাজী মুস্তাক হুজুরের কথা আমি শুনতে পারিনি। তো আমাকে প্রতি বছর সভাপতি হিসেবে এখানে দাওয়াত দেওয়া হয়। আমি সকলের কাছে কৃতার্থ এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তবে আমি শতে শত দেরি ছাড়া, দেরি না করে আমি মনে করব here start, আগে যা হয়ে গেছে হয়ে গেছে ভুল। ওয়া আন আমালা সালিহান তারদা, तू हो जिन कामों से राज़ी ऐ खुदा, वैसे ही कामों में मुझको या रब लगा। সবাই বলি আমিন। আল্লাহর কাছেও চাইবেন, আল্লাহ আমরণ, হুজুর ইবাদত কতদিন করতে বলেছেন? আমরণ না? আপনারাও বলছেন না? দলিল দিয়ে বলেছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। অতএব এখনো পর্যন্ত জাহের, ফিজ জাহেরে ওয়াল বাতেন, ফিজ জাহেরে ওয়াল বাতেন, ফিল আকওয়াল ওয়াল আফআল ওয়াল আহওয়াল। আমাদের কথা, আমাদের কাজে, আমাদের সব অ্যাঙ্গেলে, সব স্তরে, ভিতরে হোক, বাহিরে হোক, হদে না, আঁই হদে ভিতরে ভিতরে যেন্ডিল্লা ভালা, আঁত্তু বারা ভালা মানুষ আর হন আছে, কিন্তু দাড়ি ন রাহে। কিয়া? ইনর নাম এবাদত নয় নে? ঠিক নে বেঠিক হন না? শতানে অনরে বাঁধি কে ফেলাইল। শতানর শিয়লত্তু বাইর হতে হইবেন। আজকে আশা করি এবাদতুশ শয়তান, হ্যাঁ, সূরা ইয়াসিনের মধ্যে আছে, আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বনি আদম আল্লা তা'বুদুশ শাইতান। হুজুর বলেছেন, শয়তানের ইবাদত, ঠিক না? আল্লাহ নিষেধ করেছেন, লা তা'বুদুশ শাইতান, ওয়া আনিবুদুনি, আমারই ইবাদত করবে। তো ইবাদত বলতে কি বোঝায়? ইবাদত কবুল হওয়ার শর্ত কি? এই যে বিভিন্ন কথা উদাহরণ দিয়ে চমৎকারভাবে উনি আলোচনা করেছেন। আল্লাহ হুজুরের হায়াত দারাজ করুন, সবাই বলি আমিন। এই মাহফিল সার্থক হবে তখনই যখন আপনারা এবং আমরা সবাই আমল শুরু করে দেব। অতীতের ভুল ভ্রান্তি, হাজারো নামাজ আমরা কোনোদিন পড়ে শেষ করতে পারবো না। আল্লাহর কর্জ পরিশোধ, এতগুলা কর্জ আমরা কেউ পরিশোধ করতে পারবো না। তবে একটা পথ আছে, যদি চোখের পানি ফেলে, আল্লাহ, এতগুলা কর্জ নামাজ আমার দ্বারা পড়ে দেওয়া সম্ভব নয়, আমার hand to mouth করে চলি, ফেডে ফেডে, গজির মধ্যে চলিন্দর ফরি নাকশিয়ারা ভাঙ্গের তাই এন্ডিল্লা গরিব, এত অক্ত নামাজর কাফফারাও হতে দির, ও হুদা তুই মাফ কর। আজিয়ার তফসিরুল কোরআন মাহফিল ফজরের নামাজ থেকে শুরু করলাম আমার এবাদত, আর সেই শয়তানের এবাদতের দিকে আমি হাত বাড়াবো না, পা বাড়াবো না। ওয়াদা? বলেন ওয়াদা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।